কি মনে করি কাঁঠাল মানে পাকিয়ে খেতে হয়, কিন্তু না, কাঁচা কাঁঠাল বা কাঁঠালের ইঁচড় অনেক অনেক টেস্টি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি সেই রেসিপিটি কীভাবে অনেক সহজে স্পেশাল কাঁচা কাঁঠাল রান্না করতে পারেন। অনেকে যা আঠার জন্য ভয় পান কাঁঠাল কাটতে, দেখুন কাঁঠালটা পিস করে নিয়ে জলে দিয়ে দেখুন আঠা সব চলছে, একদম পরিষ্কার। অনেক সহজেই কাঁঠাল তৈরি করতে পারবেন, হাতে আঠা লাগবে না। সুন্দরভাবে কাঁঠালটা ছুলে নিতে হবে এবং আমাদের মতো করে আমরা পিস করে নিতে পারি এবং এগুলো ডোবা তেলে ভালো করে ফ্রাই করে নিন। যখন বাদামি কালার হয়ে আসছে কাঁঠালগুলো এবার নামিয়ে রেখে দিন। কেউ কাঁঠাল সিদ্ধ করে না, কিন্তু সিদ্ধ কাঁঠাল ভালো লাগে না রান্না করলে। আর মশলা ইউজ করছি জিরার গুঁড়া, কিছু ধনিয়ার গুঁড়া, কিছু আদা পেস্ট, কিছু কাশ্মীরি লঙ্কার পাউডার বা শুকনো লঙ্কার পাউডার ইউজ করতে পারেন এখানে। আর কিছু ইউজ করছি হলুদ, আর এখানে কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কিছু পরিমাণে জল এবং মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলা একটু জল দিলে পরিমাণ মতো মশলাটা অনেক সুন্দর কষানো হয়, মশলাটা তেলে পুড়ে যায় না, আর সেটা গুণগত মান অনেক ভালো থাকে। কড়াইতে দিচ্ছি হালকা কাঁচা জিরা এবং এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা লঙ্কা। আমরা যে মশলাগুলো রেডি করেছিলাম সেই মশলাগুলো ঢেলে দিচ্ছি। আর এই মশলা আমরা দুটি সবজি করবো, একটি কাঁঠালের সবজি আর একটি ছানা বেগুন আলু সবজি, স্পাইসি আইটেম। এতটাই টেস্টি, না খেলে কখনোই সেটি ফিল করতে পারবেন না। এবং মশলা আমরা কিছু টাইম কষাতে থাকবো। মশলা কষানোর প্রায় শেষের দিকে আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখানে কিছু হিং মশলা দিচ্ছি, যদি হিং মশলা না দেন ক্ষতি নেই। এবং ভালো করে হিংটা মিক্স করে নিয়ে আমরা এবার মশলা দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, এটা ছানার সবজি আর একটি কাঁঠালের সবজি। কিছু সময় মশলা লাড়াচাড়া করতে থাকুন। আর আমি বলেছিলাম যে ছানা বেগুন আলু সবজি, দেখুন এখানে রেডি রয়েছে ছানা এবং বেগুন আলু ফ্রাই করা আছে। দেখুন অনেক সহজ এই রান্নাগুলো। আমরা যে কিছু আলু কিছু কাঁঠাল ফ্রাই করেছিলাম ওখানে ঢেলে দিচ্ছি মশলার উপরে, আর এগুলো সুন্দরভাবে মিক্স করতে থাকুন। আর আরেকটি কড়াইতে যে কিছু মশলা দিয়েছিলাম ওখানে আলু দিচ্ছি এবং দিচ্ছি ছানা, এবং এগুলো কয়েক মিনিট লাড়াচাড়া করতে হবে এবং সাবধান যেন ছানাটা না ভেঙে যায়। আমরা এবার হালকা পরিমাণে জল দিয়ে দিচ্ছি ছানায়, খুব সাবধানে লাড়াচাড়া যেন না ভেঙে যায়। কাঁঠালগুলো এভাবে কষাতে হবে, নর্মালি যে বাজলে যেমন কড়াই থেকে ছেড়ে দেয় ঠিক ওরকমভাবে কাঁঠাল যেন আলু কড়াই থেকে ছেড়ে দেয়। এরপর আপনি গরম জল ঢেলে দিতে পারেন।
একটু সুন্দরভাবে লাড়াচাড়া করে নিন। দেখুন অনেক অনেক সুন্দর কালার চলে আসছে। যদি আপনি ভগবানকে ভোগ দেন, আর যখন এই ভগবত প্রসাদ এতটাই টেস্টি যখন খাবেন তখন ফিল করতে পারবেন কেন মানুষ পাকা কাঁঠাল খাওয়া একেবারে বন্ধ করে দিয়েছে। আর আমরা এখন দিয়ে দিচ্ছি সেই আলু ছানার উপরে বেগুন ফ্রাই করা ছিল সেই বেগুনগুলো। আমাদের ছানার সবজিটা প্রায় হয়ে আসছে, একটু হালকা ঢেকে দিতে পারি আমরা। হ্যাঁ, সবজিটা রেডি। আমরা এই সবজিটি অন্য একটি পাত্রে নামিয়ে রাখছি। দেখুন, যদি কেউ এই ছানা বা কাঁঠাল সবজি কখনো ভগবানকে অফারিং করে পায়, তার অন্য কোনো খাবারের প্রতি মন কখনো কনভার্ট।